বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ও আদাব। আশা করি সবাই ভালো আছেন। দেশে খুব খারাপ অবস্থা চলতেছে। আমরা যার যে যেখান থেকে আছি সবাই আমরা ভালো অবস্থান ফিরিয়ে আনার জন্য যা যতটুকু দরকার করব। দেশে কোনো বিশৃঙ্খলা ধরাবো না। রাজনীতির স্বার্থে দেশে দল থাকতে পারে, আমরা প্রতিবেশীর বাড়িতে হামলা করব না। এইগুলো একটা ছোট্ট একটা আলোচনার বিষয় নিয়ে আপনাদের মাঝে আজকে আসলাম। সেটা হইল যে ময়মনসিংহ বিশ্ববিদ্যালয়ে দুইটা মূর্তি নিয়ে কথা বলার জন্য। মূর্তিটা আমি স্ক্রিনে দিয়ে দেবো, তারপর আপনাদের একটু দেখাচ্ছি এই মূর্তি দুটো। এবং এদিকে নারীকে অসম্মান করে কিন্তু এই মূর্তি দুটো বানা হয়েছে। আমরা খবরে কিন্তু অনেক মূর্তি ভাঙা দেখলাম, এটা কিন্তু গত কালও একটা পোস্ট দেখছি, এই মূর্তিটা এখনও ভাঙা হয় নাই। তা আমরা মনে করি যে আমরা মুসলিম দেশ, দেশের 90 ভাগ মানুষ আমরা মুসলিম। এরকম মূর্তি এবং নারী অবমাননাকর দৃশ্য আমি স্ক্রিনে দিয়ে দেব। এরকম মূর্তি দেশে বিশ্ববিদ্যালয়ের সামনে থাকা মনে হয় ঠিক হবে না। ইসলামে কিন্তু কোনো মূর্তি সমর্থন করে না বা মূর্তি রাখা যায় না, কারো মূর্তি বানানো যায় না। কিন্তু এমনভাবে নারীর বিভস্ত অবস্থায় একটা মূর্তি বানিয়েছে, এটা খুব দুঃখজনক। বিশ্ববিদ্যালয়ের এই সুযোগে আমরা কিন্তু এই যে দেশের যে অবস্থা, সব কিছু মূর্তি কিন্তু ভেঙে দেওয়া হয়েছে। আর সেই হিসাবে এই মূর্তি দুটাও ভাঙা জরুরি। এবং এরকম একটা দুটো মূর্তি একটা বিশ্ববিদ্যালয়ের সামনে থাকে, আর এখানে সচেতন মহলরা কেমনে এটা মেনে নেয় আমরা জানি না। কিন্তু আমাকে ফেসবুকে পোস্টটা দেখে আমাকে আসলে আমাকে খারাপ লাগছে। এই মূর্তিটা আবার আপনাকে দেখাচ্ছি এবং স্ক্রিনে আমি আবার দেখাবো, দিয়ে দেবো। এই মূর্তি দুটো আসলে খুব একটা অন্যভাবে সাজানো হয়েছে এবং নারীকে বিধ্বস্ত করা হয়েছে, নারীকে অপমানজনকভাবে উপস্থাপন করা হয়েছে। এই মূর্তিটা যাতে ভেঙে ফেলা হয় এবং সরকারিভাবেও যদি কোনোভাবে ভেঙে ফেলা যায় তাও ভালো। এবং এটা মূর্তি থাকা খুব জরুরি নয়। এবং এটা যদি কোনো আরবি লেখা বা কোনো ধর্ম বিষয়ে কোনো লেখা হতো, সেটা যে ধর্মেরই হোক সেটা হতো, কিন্তু মূর্তি, এরকম মূর্তি কোনো বিশ্ববিদ্যালয়ের সামনে আমরা সাধারণ মানুষ, বাংলার মানুষ কোনোভাবে কামনা করি না। তাই আমরা এই মূর্তি দুইটা যদি ভেঙে ফেলা হয় এবং ভালো হবে বলে করি, কেননা এখানে নারীকে বিধ্বস্ত অবস্থায় উপস্থাপন করা হয়েছে। এই জন্য সবাইকে বলবো যে ময়মনসিংহের মানুষ এই মূর্তিটা, আমার <coughs> জানি আমার ভিডিও ময়মনসিংহের অনেক ভাই দেখেন, ভাইরা একটু কমেন্ট করে জানাবেন যে মূর্তি দুটো এখনও দাঁড়িয়ে আছে না ভেঙে গেছে। আর ভেঙে গেলে অবশ্যই খুশি হব, আলহামদুলিল্লাহ, এবং না গেলে এই মূর্তি দুটো ভাঙার ওই এলাকার মানুষ অবশ্যই ভাঙবে। এবং এরকম বিভৎস অবস্থায় যাতে আর মূর্তি কোনো বাংলাদেশে না থাকে, সেজন্য সবাই আপনারা একটু খেয়াল করবেন। আর নতুন করে যে কোনো সরকার, আমাদের যে নতুন সরকার গঠন হয়েছে, এই সরকার অবশ্যই মূর্তিকে সমর্থন করবে না। আর বাংলাদেশে কোনো দেশের অর্থ পয়সা নষ্ট করে কারো জন্য মূর্তি যেন তৈরি না হয়। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।